আপনি কি জানেন বাংলাদেশ এই পর্যন্ত শ্রীলঙ্কার বিপক্ষে টি টোয়েন্টিতে মোট কতটি ম্যাচ খেলেছে? দশটি, বিশটি, তিরিশটি, চল্লিশটি, পঞ্চাশটি, কোনটি? এগুলো কোনোটাই না। বাংলাদেশ এই পর্যন্ত শ্রীলঙ্কার বিপক্ষে টি টোয়েন্টিতে মাত্র ষোলোটা ম্যাচ খেলেছে, যার মধ্যে এগারোটি জিতেছে sri lanka আর বাকি পাঁচটি ম্যাচের ফলাফল বাংলাদেশের পক্ষে গিয়েছে। এখন আপনারা বলতে পারেন এটা তো আগের পরিসংখ্যান, সাম্প্রতিক সময়ে বাংলাদেশ তো টি টোয়েন্টিতে ভালোই খেলেছে, কিন্তু না। দেখেন, গত মার্চ মাসে বাংলাদেশ এবং শ্রীলঙ্কার বিপক্ষে যেই সিলেটে যেই তিন ম্যাচ সিরিজের একটা খেলা অনুষ্ঠিত হয়েছিল, সেটা কিন্তু বাংলাদেশ দুই এক ব্যবধানে হেরেছিল।
আরও হতাশাজনক তথ্য এই যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে বাংলাদেশ ও sri lanka মাত্র দুইবার মুখোমুখি হয়েছে এবং সেই দুইটা খেলাতেই বাংলাদেশ শোচনীয়ভাবে পরাজিত হয়েছে। দুই হাজার সাত সালে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের প্রথম ম্যাচটিতে শ্রীলঙ্কার দেওয়া একশো সাতচল্লিশ রান তাড়া করতে নেমে বাংলাদেশ মাত্র তিরাশি রানেই গুটিয়ে যায়।
দুই হাজার একুশ সালে বাংলাদেশ ও শ্রীলঙ্কার দ্বিতীয় ম্যাচটিতে বাংলাদেশ শ্রীলঙ্কাকে একশো একাত্তর রানের টার্গেট দেয়। জবাবে শ্রীলঙ্কার ব্যাটার আসালাঙ্কা মাত্র উনপঞ্চাশ বলেই আশি রান করায় বাংলাদেশ সেই ম্যাচটিও হেরে যায়। আরও হতাশাজনক তথ্য এই যে ওই ম্যাচটিতে বাংলাদেশের টপ দুজন রান গেটার মোহাম্মদ নাইম, যে কিনা ষাট রান করেছিল, এবং মুশফিকুর রহিম, যে কিনা পঞ্চাশের মতন রান করেছিল, তারা কিন্তু দুইজন এইবার টি টোয়েন্টি বিশ্বকাপে নাই। তার মধ্যে বাংলাদেশ প্লেয়ারদের অফ ফর্ম ও বলারদের ইনজুরি তো রয়েছেই। তাই আগামীকালকে ম্যাচটি জেতাই বাংলাদেশের এই টি টোয়েন্টি বিশ্বকাপে সবচেয়ে বড় চ্যালেঞ্জিং বিষয় বলে আমি মনে করি। আপনিও কি তা ভাবছেন? কমেন্টে জানান।